ইউনিট ফাইভ, স্বাধীনতা উত্তর ভারত, ইন্ডিয়া আফটার ইন্ডিপেন্ডেন্স। তো এই অধ্যায় থেকে তোমাদের মূলত সাত নম্বরের প্রশ্ন আসবে মোট, একটি তিন নম্বরের প্রশ্ন এবং একটি চার নম্বরের প্রশ্ন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তিনটি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, নমুনা উত্তর আলোচনা করব। তোমাদেরকে বলবো তোমরা এই তিনটে প্রশ্ন অবশ্যই তৈরি করো, কারণ এই তিনটে প্রশ্ন এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন। তো কোন কোন প্রশ্ন একবার দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, সংবিধান বলতে কি বোঝো বা সংবিধান কাকে বলে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের গণপরিষদ গঠন বা সংবিধান সভা গঠনের প্রেক্ষাপট। এবং তিন নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি। এই তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন কিংবা চার নম্বরের জন্য। তো চলো দেখে নিই তিনটে প্রশ্নের নমুনা উত্তর। তো প্রথম প্রশ্ন, সংবিধান বলতে কি বোঝো বা সংবিধান কাকে বলে। সংবিধান কাকে বলে তার একটি সর্বজন গ্রাহ্য সংজ্ঞা নির্দেশ করা রাষ্ট্রবিজ্ঞানীদের পক্ষে এখনো পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। তাই বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই সংবিধানের সংজ্ঞা নিরূপণ করেছেন। মূলত রাষ্ট্র পরিচালনার জন্য একান্তভাবে প্রয়োজনীয় মৌলিক নিয়মকানুন সমূহের সমষ্টিকে সাধারণভাবে সংবিধান বা শাসনতন্ত্র বলা হয়। ইংরেজি কনস্টিটিউশন এর বাংলা পরিভাষা হলো সংবিধান। এই কনস্টিটিউশন শব্দটি এসেছে একটি ল্যাটিন শব্দ থেকে, যার অর্থ প্রতিষ্ঠা বা গঠন করা। দেখে নেব পরবর্তী পয়েন্ট, পরস্পর বিরোধী সংজ্ঞা। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ। উলসের ভাষায় সংবিধান হলো সেই সব নীতির একত্রীকরণ যেগুলি অনুসারে সরকারের ক্ষমতা, জনসাধারণের অধিকার এবং শাসক ও শাসিতের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বিধান করা হয়ে থাকে। লর্ড ব্রাইস বলেন, সংবিধান হলো সেই সব আইন কানুন বা রীতিনীতির সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। কুলি সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেছেন। সিএফ স্ট্রং এর দৃষ্টিতে সংবিধান হলো সেই সব নিয়মনীতির সমষ্টি যার দ্বারা সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং এবং শাসক শাসিতের মধ্যেকার সম্পর্ক নির্ধারিত হয়। দেখে নেব পরবর্তী পয়েন্ট, সংকীর্ণ ও ব্যাপক অর্থে সংবিধান। সংকীর্ণ অর্থে সংবিধান বলতে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত কতকগুলি লিখিত মৌলিক নিয়মকানুনকে বোঝায়, যার দ্বারা সরকারের গঠন ব্যবস্থা, সরকারের বিভিন্ন বিভাগের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়, রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের সম্পর্ক প্রভৃতি নিয়ন্ত্রিত হয়। অন্যদিকে ব্যাপক অর্থে সংবিধান হল লিখিত বা অলিখিত সর্বপ্রকারের আইন কানুন যা দেশের শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে।
দেখে নেব এই প্রশ্নের শেষ প্যারা, অর্থাৎ উপসংহার বা মূল্যায়ন। সবশেষে একথা বলা যায় যে রাষ্ট্রের শৃঙ্খলা, শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির জন্য যেসব নিয়মকানুন একান্তভাবে আবশ্যক তার সমষ্টিকেই বলা হয় সংবিধান। তবে সংবিধান শুধুমাত্র রাষ্ট্র পরিচালনার কয়েকটি আইনের সমষ্টি মাত্র নয়, সংবিধানের মাধ্যমে ওই দেশের আর্থসামাজিক ও রাজনৈতিক ভাবাদর্শ প্রতিফলিত হয়। তাই সংবিধান একটি দেশ ও জাতির প্রশাসনিক ও আর্থসামাজিক দলিল। দেখো, তোমরা এই প্রশ্নটি তিন এবং চার যাই আসুক না কেন তেমনভাবেই তৈরি করা, চারের মতো করে তৈরি করা। তোমরা এইভাবে পয়েন্ট করে সুন্দর করে গুছিয়ে লিখো, আশা করি যথেষ্ট ভালো নাম্বার তোমাদের আসবে। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের অন্যান্য যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সহ উত্তর কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, আশা করি তোমরা দেখে নিয়েছো। যারা দেখোনি তোমরা দেখে নিতে পারো। তো মূলত এই সেমিস্টারের পুরো সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু এখানে রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। এবার দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্নের নমুনা উত্তর। ভারতের গণপরিষদের গঠন আলোচনা করো অথবা সংবিধান সভা কিভাবে গঠিত হয়, প্রশ্নমান তিন বা চার দুটোতেই আসতে পারে। দেশের সকল মানুষের হয়ে সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয় একটি পরিষদ, যাকে বলা হচ্ছে সংবিধান সভা বা গণপরিষদ। ভারতবর্ষ স্বাধীনতা লাভের বহু আগে থেকেই গণপরিষদ গঠন করে নিজস্ব সংবিধান রচনার দাবি জানিয়ে আসছে ব্রিটিশ সরকারের কাছে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ডে শ্রমিক দল ক্ষমতায় আসার বা ক্ষমতাসীন হলে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেয় এবং ক্ষমতা হস্তান্তরের বিষয়ে ভারতের রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনার জন্য মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনকে ভারতে পাঠায় উনিশশো ছেচল্লিশ সালে। উদ্দেশ্য ছিল ভারতের সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠন করা। পরবর্তী হেডিং করবে গণপরিষদ গঠন। মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন গণপরিষদ গঠনের জন্য একটি নির্দিষ্ট কার্যক্রম স্থির করে। গণপরিষদের সদস্য নির্বাচনের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কের ভোটাধিকারকে ভিত্তি করা হয়নি। এক্ষেত্রে কয়েকটি মূল নীতি মেনে নেওয়া হয়, যেমন প্রথমত, ব্রিটিশ শাসিত প্রদেশ ও দেশীয় রাজ্যগুলির সংখ্যার বা জনসংখ্যার অনুপাতে বণ্টিত হবে। দ্বিতীয়ত, সদস্যগণ নির্বাচিত হবেন বা হবে সম্প্রদায়ের ভিত্তিতে। আসনগুলি অমুসলমান ও অশিখ, মুসলমান ও শিখদের মধ্যে বণ্টিত হবে। তৃতীয়ত, প্রাদেশিক আইনসভাগুলিতে অবস্থিত প্রতিটি সম্প্রদায়ের সদস্যগণ একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটাধিকারের ভিত্তিতে নিজ নিজ সম্প্রদায়ের প্রতিনিধিদের নির্বাচিত করবে। চতুর্থত, দেশীয় রাজ্যগুলিকে তিরানব্বই জন প্রতিনিধি পাঠানোর সুযোগ দেওয়া হয়। পরবর্তী পয়েন্ট, সদস্য বিভাজন।
ক্যাবিনেট মিশনের এই প্রস্তাব অনুসারে গণপরিষদের সদস্য সংখ্যা স্থির করা হয় তিনশো উননব্বই জন। এই তিনশো উননব্বই জন প্রতিনিধির মধ্যে ব্রিটিশ শাসিত প্রদেশগুলি থেকে আগত সদস্য সংখ্যা হবে দুশো বিরানব্বই জন। এর মধ্যে দুশো দশটি থাকবে সাধারণ আসন, আর বাকি আসনের আটাত্তরটি থাকবে মুসলমানদের জন্য এবং চারটি শিখদের জন্য সংরক্ষিত হবে। এছাড়া চিফ কমিশনার শাসিত প্রদেশগুলি থেকে আসবেন চারজন সদস্য। দেখে নেব আজকের এই প্রশ্নের শেষ প্যারা, নির্বাচন। এই পরিকল্পনা অনুযায়ী অর্থাৎ মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন অনুযায়ী উনিশশো ছেচল্লিশ সালের জুলাই মাসে গণপরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। দুশো ছিয়ানব্বইটি আসনে দুশো বিরানব্বই যোগ চারটি চিফ কমিশনার শাসিত আসন কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দুশো আটটি আসন লাভ করে। মুসলিম লীগ লাভ করে তিয়াত্তরটি আসন। যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি এই গণপরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, বল্লভভাই প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহেরু, মৌলানা আবুল কালাম আজাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী প্রমুখ ব্যক্তিবর্গ। তো এই ছিল এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আরও একটি প্রশ্ন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো জোট নিরপেক্ষ নীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক রাজনীতিতে নানা প্রকার পরিবর্তনের সূচনা হয়। সমগ্র বিশ্ব দুটি মেরুতে বিভক্ত হয়ে পড়ে। দুই মহাশক্তির মধ্যেকার ঠান্ডা লড়াই রাজনৈতিক অস্থিরতার জন্ম দেয়। এরই মধ্যে এশিয়া আফ্রিকার পরাধীন দেশগুলি একের পর এক স্বাধীনতা অর্জন করতে থাকে। এই সমস্ত সদ্য স্বাধীন দেশগুলি দুই বৃহৎ শক্তি জোটের মধ্যে না গিয়ে নিজেদের স্বতন্ত্র ও স্বাধীন অবস্থান বজায় রাখার যে নীতি গ্রহণ করেছিল তা জোট নিরপেক্ষ নীতি নামে পরিচিত এবং এই জোট নিরপেক্ষ দেশগুলিকে নির্জোট দেশ নামে পরিচিতি দেওয়া হয়। এই নীতির ব্যাখ্যা: জোট নিরপেক্ষ নীতি ছিল ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম বৈশিষ্ট্য। জওহরলাল নেহেরুকে এই নীতির জনক বা উদ্ভাবক বলা হয়ে থাকে। নেহেরু বলেন যে জোট নিরপেক্ষতার নীতি কোনোভাবেই নেতিবাচক নয়, এটি ছিল ইতিবাচক নীতি। জোট নিরপেক্ষতার বরং সক্রিয়ভাবে বিশ্ব রাজনীতিতে অংশগ্রহণ করে নিজেদের স্বাধীন বিচার শক্তি দিয়ে বিশ্ব শান্তি রক্ষা ও সম্ভব হলে তাকে আরও সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করা। মূলত এটি গতিশীল নিরপেক্ষতা, কোনোভাবেই কঠোর নিরপেক্ষতা নয়। পরবর্তী পয়েন্ট, নীতিসমূহ। এই জোট নিরপেক্ষতার প্রধান নীতিগুলি হল সকল জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারকে স্বীকৃতি প্রদান, প্রত্যেকটি দেশের সার্বভৌমিকতাকে মর্যাদা প্রদান, সকল জাতির সম্পূর্ণ স্বাধীনতার অধিকারকে সমর্থন, কোনো রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা এবং রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ না করা, শান্তিপূর্ণ পথে আন্তর্জাতিক বিরোধের সুষ্ঠু মীমাংসা প্রচেষ্টা ও দুর্বল রাষ্ট্রসমূহের অর্থনৈতিক উন্নতিতে সহযোগিতা করা। দেখে নেব আজকের প্রশ্নের শেষ পয়েন্ট, জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী উল্লেখযোগ্য কয়েকটি দেশ ছিল ভারত, মিশর, যুগোস্লাভিয়া, ইন্দোনেশিয়া, ঘানা, শ্রীলঙ্কা প্রভৃতি। এই আন্দোলনের কয়েকজন উল্লেখযোগ্য নেতা ছিলেন ভারতের জওহরলাল নেহেরু, মিশরের গামাল আবদেল নাসের, যুগোস্লাভিয়ার মার্শাল টিটো, ইন্দোনেশিয়ার সুকর্ণ, ঘানার নক্রুমা প্রমুখ ব্যক্তিবর্গ। তো এই ছিল তিনটি প্রশ্নের, তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের নমুনা উত্তর। তোমরা এই তিনটে প্রশ্ন অবশ্যই অবশ্যই করে তৈরি করো। আর যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার।